আমরা সেই খবর মানে জনগণকে সাবধান করার জন্য, সতর্ক করার জন্য যে কিভাবে ধর্মের নাম করে হিন্দু ধর্মকে কালিমালিপ্ত করার জন্য এই ইছাপুর অভয়ধামে এই গুরুজি, যে গুরুজি কিছু তার শিষ্যকে এজেন্ট হিসাবে ছেড়েছেন, তার মধ্যে সৌমি ঘোষ আছেন, অর্চনা ম্যাডাম রয়েছেন, গার্গী ঘোষ রয়েছেন, তার মধ্যে রয়েছেন অঞ্জন বলে গুরুদেবের বিয়াই, যিনি কিন্তু ফোন করে মানুষকে চমকান। আসুন, একদম আমরা উঠে যাচ্ছি সেই পুরনো বাড়ি হাওড়ার, আমরা এসেছি সেখানে। উনি আমাদের ফেসবুকে যে আমাদের খবর দেখে কমেন্ট করেছিলেন, সেই কমেন্ট এর ভিত্তিতেই আমরা আজকে ওনার বাড়িতে এসে উপস্থিত হয়েছি। এবং যারা সত্যিকারের প্রকৃত ভক্ত তাদেরকেও আমরা জানাতে চাই যে কিভাবে দেখুন মানুষকে ঠকানো হয়। আমরা একেবারে সরাসরি চলে এসেছি দিদির বাড়িতে। এই দেখুন, আমরা এটাও দেখাবো যে দিদি কিন্তু তার আসনে রেখে এই যে গুরুজি, যে গুরুজি যজ্ঞের মাস্টার, একেবারে দেখুন এই যে তার ছবি। আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা আবার আবার দেখাতে চলেছি। আজকের যে খবর আপনারা দেখবেন তার শিরোনাম আমরা করেছি, ইছাপুরের অভয়ধামের ঠাকুর বাবা ফোনে সাত হাজারে দীক্ষা দিতেই যজ্ঞের টাকা আদায়ে বিস্ফোরক শিষ্যা। আমরা আজকে যে খবরটা আপনাদের সামনে তুলে ধরব, আপনারা একদম চমকে যাবেন। আমরা তো এতদিন আপনাদের বলেছি বারবার করে যে এর ভেতরে ভূত রয়েছে। আজকের দেখুন সেটা একেবারে আমরা পরিষ্কার করে দিচ্ছি। আজকের যে খবর আমরা আপনাদের সামনে যেটা পরিবেশন করতে যাচ্ছি, বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পরিচালনায় রাজশেখর বসুর বিরিঞ্চি বাবা গল্পটি অবলম্বনে একটি সিনেমা তৈরি করেছিলেন, যে সিনেমার নাম ছিল মহাপুরুষ। এই যে গুরুদেব ইছাপুর অভয়ধামের, তিনি অনেকটা ওই বিরিঞ্চি বাবার মতন অবস্থা আজকে হবে। আপনারা দেখুন, পুরো খবরটা শেষ পর্যন্ত দেখবেন, একেবারে বিরিঞ্চি বাবার অবস্থা কি হয়ে গেল শেষ পর্যন্ত। তো এই বিরিঞ্চি বাবা এই রাজশেখর বসুর গল্পে যেভাবে শেষ পর্যন্ত জোচ্চোর প্রমাণিত হয়েছিলেন, যে যজ্ঞের মধ্যে শিব দেখিয়ে তারপর আগুন লেগে পিছনের দরজা দিয়ে নকল শিব পালাতে গিয়ে ধরা পড়া, তারপরে যজ্ঞ বাবার মানে বিরিঞ্চি বাবার সেখান থেকে বিদায় হওয়া, আমরা আজকে সেই বিসর্জন পর্বটাই আপনাদেরকে দেখাতে চাই। আমরা আজকে যেটা দেখাবো আপনাদের, আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং একেবারে জিরো গ্রাউন্ড লেভেলে হাওড়া জেলার ব্যাটরা থানার কদমতলা এলাকার সুলিপি ঘোষ। এই সুলিপি ঘোষ হচ্ছেন এই গুরু বাবা বা গুরু ঠাকুর, যে যাই বলুন আপনারা, যারা যা বলছেন, আমরা এনাকে বলছি বিরিঞ্চি বাবা, অনেকটা মিলে যাবে তার কাহিনীর সঙ্গে। সেই গুরুদেবের থেকে দীক্ষা নিয়েছিলেন এই সুলিপি ঘোষ টেলিফোনে। কিভাবে দীক্ষা নিয়েছিলেন? ওই টিভিতে যে বিনোদন চ্যানেলে সম্প্রচার, বিজ্ঞাপন সম্প্রচার হয়, ওটা দেখে ফাঁদে পড়েছিলেন উনি। তারপর উনি দীক্ষা নিলেন, ফোনে সাত হাজার টাকা দিয়ে তার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর তাকে ফোন করে বলা হলো যজ্ঞের জন্য টাকা দিতে হবে, আশ্রমে আসতে হবে, আপনার গুরুমন্ত্র নষ্ট হয়ে গেছে। একেবারে সেই ছবি জিরো গ্রাউন্ড লেভেল থেকে আমরা তুলে ধরছি আপনাদের। আপনারা দেখুন আদর্শ তিতুমির পত্রিকা যে খবর আজকে আপনাদের সামনে তুলে ধরছে। দেখুন, হাওড়া ব্যাটরার কদমতলা বাজারের সেই সুলিপি ঘোষের কাছে পৌঁছে গিয়েছিলাম আমরা। দেখুন সেই সুলিপি ঘোষ কি বলছেন। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছি হাওড়া জেলার ব্যাটরা থানার অন্নদা প্রসাদ ব্যানার্জি লেনে। এখানেই সুলিপি ঘোষ থাকেন। এই সুলিপি ঘোষ একজন ধর্মপ্রাণ মানুষ এবং কিভাবে ইছাপুর অভয়ধামের যে গুরু বাবা, যিনি নিজের নাম গোপন করে মানুষকে যজ্ঞের নাম করে ফাঁসিয়ে কোটি কোটি টাকা লুটছেন, আজকে একেবারে তার জ্বলন্ত প্রমাণ আপনাদের সামনে নিয়ে আসবো। আমরা বলেছিলাম যে আদর্শ তিতুমির পত্রিকা কিন্তু শুধুমাত্র খবর দেখায় না, তাদের যে কোনো খবর হচ্ছে গবেষণা, তাদের যে কোনো খবর হচ্ছে স্টাডি। আমরা একদম উপস্থিত হয়ে গেছি যে মহিলার থেকে টেলিফোনে দীক্ষা দিয়ে সাত হাজার টাকা নেওয়া হয়েছিল, একেবারে তার মুখ থেকে শোনাবো। তার বাড়িতে আমরা এসে উপস্থিত হয়ে গেছি। দিদি আছেন? আসুন, আমরা দেখাচ্ছি। দিদি রয়েছেন, সঙ্গে জামাইবাবু রয়েছেন। আপনি সুলিপি ঘোষ তো?
হ্যাঁ, আমি চলে যাবো।
চলুন ভেতরে চলুন, আসুন।
দরজাটা বন্ধ করে দেবো?
হুম,
দরজাটা বন্ধ করে দাও।
আমরা সেই খবর মানে জনগণকে সাবধান করার জন্য, সতর্ক করার জন্য যে কিভাবে ধর্মের নাম করে হিন্দু ধর্মকে কালিমালিপ্ত করার জন্য এই ইছাপুর অভয়ধামে এই গুরুজি, যে গুরুজি কিছু তার শিষ্যকে এজেন্ট হিসাবে ছেড়েছেন, তার মধ্যে সমী ঘোষ আছেন, অর্চনা ম্যাডাম রয়েছেন, গার্গী ঘোষ রয়েছেন, তার মধ্যে রয়েছেন অঞ্জন বলে গুরুদেবের বিয়াই, যিনি কিন্তু ফোন করে মানুষকে চমকান। আসুন, একদম আমরা উঠে যাচ্ছি সেই পুরনো বাড়ি হাওড়ার, আমরা এসেছি সেখানে। উনি আমাদের ফেসবুকে আমাদের খবর দেখে কমেন্ট করেছিলেন, সেই কমেন্ট এর ভিত্তিতেই আমরা আজকে ওনার বাড়িতে এসে উপস্থিত হয়েছি। এবং যারা সত্যিকারের প্রকৃত ভক্ত তাদেরকেও আমরা জানাতে চাই যে কিভাবে দেখুন মানুষকে ঠকানো হয়। আমরা একেবারে সরাসরি চলে এসেছি দিদির বাড়িতে। এই দেখুন, আমরা এটাও দেখাবো যে দিদি কিন্তু তার আসনে রেখে এই যে গুরুজি, যে গুরুজি যজ্ঞের মাস্টার, একেবারে দেখুন এই যে তার ছবি দিদির বাড়িতে, তিনি কিন্তু তাকে পূজিত মানে পুজো করা হয়। সেই গুরুদেব তাকে দীক্ষা দেওয়ার জন্য ফোনে সাত হাজার টাকা নিয়েছেন এবং তারপরে তার এজেন্টের মাধ্যমে দিদিকে ধমকাচ্ছেন যজ্ঞ করতে হবে, যজ্ঞ না করলে মঙ্গল হবে না, এবং গুরু দীক্ষা নাকি নষ্ট হয়ে গেছেন। আমরা সরাসরি দিদির কাছ থেকে শুনবো। আচ্ছা দিদি, আপনার নাম
আমার নাম সুলিপি ঘোষ।
কি হয়েছে বলুন তো আপনার সঙ্গে? আপনি একটা ফেসবুকে কমেন্ট করেছিলেন যে আপনাকে দীক্ষা দেওয়ার জন্য সাত হাজার টাকা নেওয়া হয়েছে এবং আপনার কোনো কাজ হয়নি, কি হয়েছে বলুন?
হ্যাঁ, ফেস গুরুদেবেরই হোয়াটসঅ্যাপেতে একটা লিঙ্ক দেখেছিলাম, ধৃতরাষ্ট্র দত্তের একজন, মানে উনি একজন রিপোর্টার, উনি গুরুদেবের হোয়াটসঅ্যাপেই ওনার ছেড়েছে লিঙ্কে আমি দেখেছিলাম যে এরকম এরকম মানে সমস্ত ব্যাপারটা গুরুদেবের ব্যাপারটা নিয়ে আলোচনা হচ্ছে। তা তখন আমি শুধু বলেছিলাম যে আমি ওখানে দীক্ষা নিয়েছি, আমার থেকে সাত হাজার টাকা নেওয়া হয়েছে, দীক্ষার জন্য পার্টিকুলার সাত হাজার টাকা নেওয়া হয়েছে। আর তার আগে কিছু মানে দীক্ষা নেওয়ার পরেও আবার কিছু বছর
আচ্ছা, আপনি কিভাবে ওনার মানে সন্ধান পেলেন?
আমি জি বাংলায় সকালে ওই এক ঈশ্বর কথা হতো, ওটা থেকে দেখে আমি করেছিলাম যে ওতে বলতো বিরাট কিছু বলতো যে এই হবে সেই হবে, গুরুদিকে যেভাবে অ্যাডভার্টাইজ করতো সেইভাবে দেখেই আমি বলেছি। কিন্তু আমার আমার কিছু উপকার তো হয়ইনি, উল্টে আজকে আমি কমেন্টটা করেছি বলে আমাকে সারা দিন ধরে কাল থেকে ধমকানো চমকানো হচ্ছে।
আচ্ছা, এই যে যে মানে বিনোদন চ্যানেল জি বাংলাতে আপনি সকালবেলা একটা বিজ্ঞাপন দেখেছিলেন, যে বিজ্ঞাপনটাতে আপনার ওই আমাদের চলচ্চিত্র অভিনেত্রী শকুন্তলা বড়ুয়া বলছেন যে গুরুদেবের খুব প্রচার প্রসার করছেন, সেটা দেখে আপনি ওই ফাঁদে পড়েছিলেন।
হ্যাঁ, এক ঈশ্বর কথা। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, ফোন করেছি।
তারপর আপনি ফোন করেন গুরুদেবকে, কি হয়েছিল বলুন একটু।
এবার ফোন করেছি, ফোন করতে বললেন যে গুরু দীক্ষা নিতে হবে, মন্ত্র নিতে হবে। মন্ত্র নিতে গেলে দুজন নিয়েছি, আমি আমার ছেলে, ছেলের তখন বয়স সাত বছর। তার মন্ত্র নিতে গেলে বলছে যে পয়সা দিতে হবে। তো কত পয়সা? বলছে সাত হাজার টাকা। তো আমি রিকোয়েস্ট করেছিলাম কিছু কম, তখন বলছে না কম তো হবেই না, উপরন্তু যত দেরি হবে টাকার অ্যামাউন্ট বেড়ে যাবে আস্তে আস্তে, কম হবে না। তখন আমি বললাম ঠিক আছে সাত হাজার। তখন লকডাউন পিরিয়ডে আমি সাত হাজার টাকা খুব কষ্ট করেই দিয়ে গুরু দীক্ষা নিয়েছি। এবার আমাকে দু হাজার তেইশ তেইশ বা বাইশ করে আমাকে একবার ফোন করেছিল, বাইশের শেষ বা তেইশ করে ফোন করে বলছে আপনি তো কোনোদিন আশ্রমে আসেন না বা যজ্ঞে কোনো দানপত্র দেন না, কোনো টাকা পয়সা দেন না, আপনার গুরু দীক্ষা নষ্ট হয়ে গেছে। তখন আমার সন্দেহ হয়েছে গুরু দীক্ষা কোনোদিন নষ্ট হয় না, মানে আমাদেরও তো বংশ পরস্পর সবাই গুরু দীক্ষা নিয়ে বসে আছে, কারোর গুরু গুরু আশ্রম থেকে কোনোদিন ধমকে চমকে বলে না গুরু দীক্ষা নষ্ট হয়ে গেছে।
কে কে দীক্ষা নিয়েছিলেন আপনার পরিবারে?
আমি আর আমার ছেলে।
আপনার ছেলে, দুজনে দীক্ষা নিয়েছিলেন।
হ্যাঁ।
এবং সেই দীক্ষা নেওয়ার পর থেকে গুরুদেব যে মন্ত্র আপনাদের দিয়েছিলেন ফোনে, আপনারা তো সেই মন্ত্র পাঠ করে যাচ্ছেন।
হুম হুম।
তা মন্ত্র উচ্চারণ করার পরে গুরুদেবের আপনাদের যে একটা বলা হয়েছিল যে আপনাদের সমস্যার সমাধান হবে,
আমার কোনো সমস্যার সমাধান হয়নি। আপনি দেখে যান আমার সব কিছু পরিস্থিতি। আমার ষোলো বছর ধরে যখন দীক্ষা নিয়েছি তার আগে থেকে আমার কেস কেস মামলা চলছে আমার বাড়িতে, মানে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে দু হাজার দশ সাল থেকে কেস মামলা চলছে। আর এটা তো লকডাউন পিরিয়ডে গুরু দীক্ষা নিয়েছি। হ্যাঁ, যে আমার কিছু উন্নতি হবে, কিছু ব্যবস্থা হবে টিভিতে দেখে, মানে যেভাবে প্রচার করা হচ্ছে টিভিতে, আমি ভাবলাম কিছু হয়তো উন্নতি হবে বা আমার হাজব্যান্ডের কিছু উন্নতি।
তা তখন আপনি ভেবেছিলেন যে আপনার এই কেস মামলা ওই মানে টিভিতে দেখে, তো আপনি এই আদর্শ তিতুমীর পত্রিকার ফেসবুকে কমেন্ট দেওয়ার পরে আপনার উপর কি ধরনের অত্যাচার হচ্ছে,
সাংঘাতিক রাত্রির থেকে, কাল রাত্রির থেকে ধমকানো চমকানো হচ্ছে, ক্ষমা চাইতে বলছে, ডিলেট করে দিতে বলছে কমেন্টটা, মানে সাংঘাতিক ব্যাপার হচ্ছে।
এবং আপনাকে কি এও বলা হচ্ছে যে আপনি নাহলে কেস, পুলিশ আসবে কেস করবে, এসব কি বলছে?
কোর্টে কেস করবে, হ্যাঁ কোর্টে কেস করবে বলছে পুলিশ, হ্যাঁ কোর্ট কেস করবে বলছে, কোর্টে কেস করব, আপনাকে কিন্তু কোর্টে এসে সব কিছু বলতে হবে। যারা যারা এরকম করছে আমাদের পিছনে লাগছে, মানে গুরুদেবের বাবার সম্বন্ধে এসব করছে, তাদের তাদের কিন্তু কোর্টে উঠতে হবে, কেস হবে।
কারা কারা ফোন করেছিল এরকম আপনাকে, তাদের কি নামগুলো আপনি জানেন?
হ্যাঁ, সৌমি ঘোষ আছে, তারপরে সবার ফোন নাম্বার আমি লিখে রেখেছি, আর ফোন নাম্বার ভয়েস রেকর্ড উপরন্তু আমার ওই একদম এ করে রেখে দিয়েছি, ভয়েস রেকর্ড ফোন নাম্বার সব রেডি করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, আপনাকে আদর্শ তিতুমীর পত্রিকার সাংবাদিক বলে একজন মহিলা আপনাকে ফোন করেছিল, এটা কি হয়েছিল বলুন তো?
হ্যাঁ, ওটা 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 সৌমি ঘোষের, ওনার ট্রু কলারে ওনার নামটা উঠে গেছে ট্রু কলারে।
আচ্ছা, উনি কি বলেছে আপনাকে ফোন করে?
উনি উনি বলছেন যে, প্রথমে বলছে হ্যাঁ আমি আদর্শ তিতুমিরের জায়গা থেকেই বলছি, আমি ওনাদেরই লোক বলে সব কথা জানলেন, জেনে মানে এ করলেন, বলছে এত লোকের উপকার হয়েছে আপনারই হয়নি।
হুম।
তখনই আমি লাস্টে সন্দেহ হয়েছে আশ্রমের লোক। তারপর ওনার নামটা ট্রু কলারে সৌমি ঘোষ উঠে পড়েছে। উনিও রাত্রির থেকে ধমকাচ্ছেন, মানে উনি মিথ্যে কথা বলে, মানে আপনার কথা, আপনার নাম, মানে আদর্শ তিতুমিরের নাম ভাঙিয়ে যাতে আমি কিছু এক্সট্রা কিছু বলি বা কিছু, কিন্তু আমি প্রথম থেকেই বলে যাচ্ছি বাবার মানে টাকা নিয়েছে, এইটাই আমি বলতে চাইছি যে আমরা দীক্ষা নিয়েছি, দীক্ষা নেওয়ার জন্য টাকা নিয়েছি সাত হাজার টাকা।
আচ্ছা, ধরুন এই যে এই ধরনের মানুষকে বুজরুকি দিয়ে ভণ্ডামি করা হচ্ছে, এই ব্যাপারে আপনি আপামর যারা আমাদের হিন্দু ধর্মে বিশ্বাস করেন, যারা ঠাকুর দেবতা মানেন, যারা ধর্মীয় গুরুদের মানেন, তাদের জন্য আপনি কি বলতে চান? এর ফাঁদে কি এইভাবে মানুষের পড়া কি ঠিক হবে? যে যে
একদমই নয়, একদমই নয়, কোনো কিচ্ছু উপকার আমি পাইনি। যেসব সেলিব্রিটিদের নাম দেখাচ্ছে, নাম বলে বলে লিস্ট করে হোয়াটসঅ্যাপে পাঠাতো, তারা তো এমনিই সেলিব্রিটি হয়ে আছে। আমরা তো গো মানে মানে একেবারে তিমিরে পড়ে আছি আমরা, যে অন্ধকারে পড়ে আছি সেই অন্ধকারেই পড়ে আছি। তারা তো তারা তো এমনিই উঠেছে, ওরা গুরু দীক্ষা নিয়ে কিছু হয়নি, ওগুলো একদম বাজে ভণ্ডামি করছে উনি সব।
আচ্ছা, আপনাকে আরেকটা জিনিস দেখলাম, আপনার ভিডিও, আপনার সাথে যে অডিও কথাবার্তা হয়েছিল তার অডিও ক্লিপিংস একটা শুনলাম যে চলচ্চিত্র অভিনেত্রী স্বনামধন্য ঋতুপর্ণা সেনগুপ্ত তার সম্পর্কে কিছু বলছিল, কি বলছিল?
উনি বলছেন যে ঋতুপর্ণা সেনগুপ্তও তো আসেন না খুব একটা আশ্রমে, আসা যাওয়া করেন না, ওই জন্য দেখছেন না কীরকম জড়িয়ে গেছে, রেশন কেলেঙ্কারি না কি একটা কিসে কিসে জড়িয়ে গেছে
তা উনি কি ঋতুপর্ণা সেনগুপ্তকে বাবার শিষ্য নাকি?
বলছে। হয়তো ওনার নামটা যখন করেছে বাবার শিষ্য কিনা আমি ঠিক বলতে পারবো না, তবে মনে হয় কিছু ওনা উনি হয়তো আসতেন এক সময়, এখন আর আসেন না। মানে ওনার ছবি আমি হোয়াটসঅ্যাপে দেখেছি ঋতুপর্ণা সেনগুপ্তের, কিন্তু তবে ঋতুপর্ণা সেনগুপ্তের নামটা করে উনি উনি বললেন ফোনে আমাকে।
এই যে কালকের যে রাত্রি থেকে মানে সন্ধ্যার পর থেকে যে আপনার উপরে যে মানে টেলিফোনে যে শাসানি বা ধমক চমক চলছে, এইটা হওয়ার পরে এখন আপনার উপলব্ধিটা কি?
হুম, এখন কি করব, মানে আমি তো মানে এমন করছে, মানে সাংঘাতিক কাণ্ড করছে। আমি আমি চাই যে এটা এটা একটা ব্যাপারটা সবাই জানুক, শাস্তি হোক, এটা এটা জানুক। এটা যদি নোংরামি কেস হয়ে থাকে, ওরা ওনারা যদি কিছু চিটিংবাজি করে থাকেন, কারণ আমি আরও লোকের মুখ থেকেও তো শুনলাম সব ভয়েস রেকর্ডগুলো, তা তা জেনে দেখলাম যে অনেক কিছুই ব্যাপার আছে এর ভেতরে। তা সবাই এটা যেন সবাই জানতে পারে, এটা ফাঁস হোক। যদি দু নম্বরই কাজ করে থাকে, মানে ভগবানের নাম করে, অথচ এইভাবে যজ্ঞের নাম করে টাকা নিয়ে নিয়ে, তাহলে কিছু শাস্তি হওয়া উচিত উচিত। কাজটা না হলে তো মানুষের মানুষের চোখ খুলবে না, শিক্ষা হবে না।
আপনার নাম দিদি?
সুলিপি ঘোষ।
আপনারা তো শুনলেন সুলিপি ঘোষের কথা। সুলিপি ঘোষের কথা এটা পরিষ্কার হচ্ছে যে এই গুরুদেব যে দীক্ষা দিয়ে মানুষকে ফাঁদে ফেলে তারপর যজ্ঞ করার নাম করে তার যে টাকা রোজগারের কায়দা, সেই কায়দা কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছেন সুলিপি ঘোষ। আমরা কুর্নিশ জানাতে চাই সুলিপি ঘোষকে যে সত্যি তো তিনি দীক্ষা নিয়েছিলেন, এমনকি তার আসনে রেখে গুরু বাবাকে পুজো করতেন। এবার শোনাবো আমরা সুলিপি ঘোষের স্বামী বিশ্বজিৎ ঘোষ কি বলছেন, শুনুন। এখানে রয়েছেন সুলিপিদির স্বামী, উনি একজন মেহনতি মানুষ, খুব লড়াই করেন। তারা দেখছেন, আপনারা ঘর দেখেই বুঝতে পারছেন যে ঠাকুর দেবতার প্রতি তাদের খুব বিশ্বাস, কিন্তু এই ঘটনা ঘটার পরে তাদের কিন্তু বিশ্বাস ভঙ্গ হয়েছে। দাদা, কি হয়েছে দিদির সঙ্গে এই যে ধরনের ঘটনাটা হলো?
আমি ঠিক জানতাম না, আমি কাল থেকেই শুনছি। কালকে নাকি ওকে ফোন করে নানা রকম জিজ্ঞা মানে এ করছে, গরম মারছে, তারপর বিভিন্ন রকম খারাপ আচরণ ব্যবহার করছে, হ্যাঁ, তারপর তাকে থ্রেট করা হচ্ছে, হ্যাঁ, এই সমস্ত কথাগুলো।
এদের চিটিংবাজি ধান্দাটা বের হয়ে যাচ্ছে, তাই জন্য মানুষকে ধমক দিয়ে মুখটা বন্ধ রাখার চেষ্টা করছে এরা।
হ্যাঁ হ্যাঁ, মানুষকে এ করা হচ্ছে। হুম, হ্যাঁ হ্যাঁ,
কোর্টে কেস করবো এইসব।
কোর্টে কেস করবো, অমুক করবো, তমুক করবো,
মানে চিটিংবাজি
মানে কেসের নাম করে মানুষকে ভয় দেখাচ্ছে।
বিভিন্ন রকম মানুষকে ভয় দেখাচ্ছে।
চিটিংবাজি করছে ওরা, আবার বলছে কি আমি কোর্টে কেস করব।
হ্যাঁ, কেস করবো।
তাহলে আপনারা কি বললেন যখন বলছে কি আমি কোর্টে?
তখন লাস্টে আমি আজকে সকালে যখন ছিলাম তখন আমি জিনিসটা বললাম, তোমার ক্ষমতা থাকে তুমি কোর্টে কেস করে নাও, আমরা বুঝে নেব, কেসের ভয় দেখিও না, তোমরা আসল পরিচয়টা কি আছে তোমাদের সেটা বলো।
হুম হুম
বারবার ফোন করে বিরক্ত করছো কেন?
হুম হুম
বারবার ফোন করার উদ্দেশ্যটাই কি? তুমি যখন কেসই করবে তাকে কেস করো।
তাহলে এই সাধারণ মানুষকে যারা ধর্ম বিশ্বাস করে, যারা দেবতা বিশ্বাস করে, যারা ঠাকুর মানে, তাদের ওপরে যে এই ধরনের ব্যবসা, তাদেরকে ঠকানোর চেষ্টা হচ্ছে, এই বিষয় নিয়ে আপনি জনসাধারণের অ্যাওয়ারনেস, সচেতনতার জন্য আপনি কি বলতে চান?
হ্যাঁ, হুম হুম যাতে জনসাধারণ এর পেছনে আর না পড়ে, মানুষ অন্তত মানে অন্তত সত্যি আসল ঘটনাটা জানুক এবং মানুষ যাতে এরকম অযথা পয়সা নষ্ট না করে সেটাই আমি চাই। যেভাবে আমার কষ্টের পয়সা অন্তত গেছে, কার কি কষ্টের পয়সা আমার দেখার দরকার নেই, তবু মানুষের প্রত্যেক মানুষেরই পয়সা কষ্টের পয়সা, সে প্রত্যেক মানুষকেই উপার্জন করতে হয়, অনেক কষ্ট করেই পয়সা উপার্জন করতে হয়।
অনেক কষ্টের পয়সা মানে।
সে যদি চাকরিও করে তাকে উপার্জন করতে হয়। আমি ব্যবসা করে খাই ছোটোখাটো, আমার পক্ষেও সম্ভব অসম্ভব হয়ে পড়ে।
আর বাবা ফোনে খালি মন্ত্র দিয়ে সাত হাজার দশ হাজার টাকা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
শুনলেন? এবার শুনুন সুলিপি ঘোষের বৃদ্ধা মা, যিনি ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্যা, বন্দে পুরুষোত্তম তার শিষ্যা, তিনি কি বলছেন যে গুরুদেব এমন হতেই পারে না। দেখুন সেটা। এখানে রয়েছেন সুলিপিদির স্বামী, উনি একজন মেহনতি মানুষ, খুব লড়াই করেন। তারা দেখছেন, আপনারা ঘর দেখেই বুঝতে পারছেন যে ঠাকুর দেবতার প্রতি তাদের খুব বিশ্বাস, কিন্তু এই ঘটনা ঘটার পরে তাদের কিন্তু বিশ্বাস ভঙ্গ হয়েছে। দাদা, কি হয়েছে দিদির সঙ্গে এই যে ধরনের ঘটনাটা হলো?
আমি ঠিক জানতাম না, আমি কাল থেকেই শুনছি কালকে নাকি ওকে ফোন করে নানা রকম জিজ্ঞা মানে এ করছে, গরম মারছে, তারপর বিভিন্ন রকম খারাপ আচরণ ব্যবহার করছে, হ্যাঁ, তারপর তাকে থ্রেট করা হচ্ছে, হ্যাঁ, এই সমস্ত কথাগুলো।
এদের চিটিংবাজি ধান্দাটা বের হয়ে যাচ্ছে, তাই জন্য মানুষকে ধমক দিয়ে মুখটা বন্ধ রাখার চেষ্টা করছে এরা।
হ্যাঁ হ্যাঁ, মানুষকে এ করা হচ্ছে, ফোন, হ্যাঁ হ্যাঁ,
কোর্টে কেস করবো এইসব।
কোর্টে কেস করবো, অমুক করবো, তমুক করবো,
মানে চিটিংবাজি
মানে কেসের নাম করে মানুষকে ভয় দেখাচ্ছে।
বিভিন্ন রকম মানুষকে ভয় দেখাচ্ছে।
চিটিংবাজি করছে ওরা, আবার বলছে কি আমি কোর্টে কেস করব।
হ্যাঁ, কেস করবো।
তাহলে আপনারা কি বললেন যখন বলছে কি আমি কোর্টে?
তখন লাস্টে আমি আজকে সকালে যখন ছিলাম তখন আমি জিনিসটা বললাম, তোমার ক্ষমতা থাকে তুমি কোর্টে কেস করে নাও, আমরা বুঝে নেব, কেসের ভয় দেখিও না, তোমরা আসল পরিচয়টা কি আছে তোমাদের সেটা বলো।
হুম হুম
বারবার ফোন করে বিরক্ত করছো কেন?
হুম হুম
বারবার ফোন করার উদ্দেশ্যটাই কি? তুমি যখন কেসই করবে তাকে কেস করো।
তাহলে এই সাধারণ মানুষকে যারা ধর্ম বিশ্বাস করে, যারা দেবতা বিশ্বাস করে, যারা ঠাকুর মানে, তাদের ওপরে যে এই ধরনের ব্যবসা, তাদেরকে ঠকানোর চেষ্টা হচ্ছে, এই বিষয় নিয়ে আপনি জনসাধারণের অ্যাওয়ারনেস, সচেতনতার জন্য আপনি কি বলতে চান?
হ্যাঁ, হুম হুম যাতে জনসাধারণ এর পেছনে আর না পড়ে, মানুষ অন্তত মানে অন্তত সত্যি আসল ঘটনাটা জানুক এবং মানুষ যাতে এরকম অযথা পয়সা নষ্ট না করে, সেটাই আমি চাই। যেভাবে আমার কষ্টের পয়সা অন্তত গেছে, কার কি কষ্টের পয়সা আমার দেখার দরকার নেই, তবু মানুষের প্রত্যেক মানুষেরই পয়সা কষ্টের পয়সা, সে প্রত্যেক মানুষকেই উপার্জন করতে হয়, অনেক কষ্ট করেই পয়সা উপার্জন করতে হয়।
অনেক কষ্টের পয়সা, মানে
সে যদি চাকরিও করে তাকে উপার্জন করতে হয়। আমি ব্যবসা করে খাই ছোটোখাটো, আমার পক্ষেও সম্ভব অসম্ভব হয়ে পড়ে।
আর বাবা ফোনে খালি মন্ত্র দিয়ে সাত হাজার দশ হাজার টাকা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম প্রবীণা নাগরিক, বর্ষিয়ান, যিনি আপনি কার কার শিষ্য? কোথাকার? অনুকূল ঠাকুরের শিষ্য। তো আপনার মেয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে আপনি এটা কিভাবে দেখেন? আপনার মেয়েকে ফোনে দীক্ষা দিয়ে সাত হাজার টাকা নেওয়া হয়েছে, তারপরে তাকে বলা হয়েছে যে যেখানে আশ্রমে আসতে হবে, যজ্ঞ করতে হবে, যজ্ঞের জন্য লম্বা ফিরিস্তি দিয়েছেন এবং যজ্ঞ না করলে বলছেন যে কোনো কাজ হবে না, গুরু দীক্ষা নষ্ট হয়ে যায়। এটা আপনি কি বলবেন?
আমি আমি আর কি বলবো, আমি তো মানে আমার বিশ্বাসই হয় না এই রকম পরিস্থিতি, মেয়েটাও ঘুরছে, আমি দেখছি শুধু, আর কি বলবো। ও বলছে
এরকম কখনো হয় যে গুরুদেব ফোনে দীক্ষা দিয়ে টাকা নেয়, তারপরে আবার পরে বলে যে গুরু দীক্ষা নষ্ট হয়ে যায়, এরকম হয় নাকি কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমি আমি কোনোদিন শুনিনি।
তাহলে ইছাপুরের অভয়ধামের এই যে গুরুজি, যার নাম বলেন না, তাহলে ইনি তো কি মনে হয় আপনার মানুষ ঠকাচ্ছেন?
হুম। মনেই তো হয় যে এটা মানুষকে ঠকানো হচ্ছে।
শুনলেন। এবার আমরা আপনাদেরকে দেখাবো যে এই যে বিরিঞ্চি বাবা, রাজশেখর বসুর মহাপুরুষ সিনেমার যে বিরিঞ্চি বাবা, সেই বিরিঞ্চি বাবা এতদিন এই সুলিপি ঘোষের আসনে একেবারে লক্ষ্মী নারায়ণের সঙ্গে তার ছবিও বাঁধিয়ে পুজো করা হতো। সুলিপি ঘোষকে এমনভাবে নাজেহাল করা হয়েছে, তিনি শুধুমাত্র একটা ফেসবুকে কমেন্ট করেছিলেন যে আমি গুরুদেবের থেকে দীক্ষা নিয়েছি, গুরুদেব আমার থেকে সাত হাজার টাকা নিয়েছিলেন, আমি কোনো ফল পাইনি। তারপরে শতাধিক ফোন তাকে করা হয়েছে, বিভিন্ন নাম দিয়ে তাকে হুমকি শাসানি, আপনাকে ক্ষমা চাইতে হবে, আপনাকে লিখতে হবে আপনি ভুল করেছেন, না হলে আপনার নামে কেস করা হবে, নানান হুমকি ভয় দেখানো হয়েছে। আর গুরু বাবাকে যেখানে আসনে রাখা হয়েছিল, এক সাইডে রয়েছেন ঠাকুর রামকৃষ্ণ, সারদা মা, এক সাইডে রয়েছেন বিবেকানন্দ, তার পাশেই তিনি পুজো পাচ্ছিলেন এই সুলিপি ঘোষের। আমরা জানি না যে সুলিপি ঘোষের মতন এরকম নিষ্ঠার সঙ্গে সৌমি ঘোষ, অঞ্জন, তারপরে অর্চনা, আরও যারা রয়েছেন তারা এভাবে ঠাকুরকে পুজো করতেন কিনা। দেখুন ঠাকুরের শেষ পরিণতি কি হলো। সুলিপি ঘোষ এই আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ, যত গুরুদেব বলেন যে আমার শিষ্য আছে, তার মধ্যে প্রথম বিড়ালের গলায় ঘন্টাটা বেঁধে দিলেন, প্রমাণ করে দিলেন বিরিঞ্চি বাবার শেষ পর্যন্ত যেভাবে বিরিঞ্চি বাবাকে জোচ্চোর বলে তাকে বিদায় জানানো হয়েছিল, এখানেও এই ইছাপুর অভয়ধামের ঠাকুর বাবার ছবি আসন থেকে তুলে তাকে আস্থা করে ফেলা হলো। আপনি এই তো গুরুদেব ছিল, গুরুদেবের ছবি আপনি পুজো করতেন এতদিন, এখন কি ওর গুরুদেবকে তুলে ফেলছেন?
আশ্রমের ছবিতেই যখন ওনার যে ফোন ছবি নেই, তাহলে আমি সিংহাসনে আমি কাকে পুজো করছি? আশ্রমের যারা মানে main main member, main main যারা লোক, তাদের হোয়াটসঅ্যাপেই দেখছি যে পুজো করছেন নারায়ণকে, বজরংবলীকে।
মানে ওনার main যারা লোক,
তা আমার ঘরেও তো নারায়ণ বজরংবলী বসে আছে সব পিতলের ঠাকুর, তাহলে আমি কিসের জন্য এনাকে কি করছি আমি নিজেও জানি না। আমার হয়তো এই জন্যই আমার কোনো উন্নতি নেই।
এই গুরুদেবের যে এতদিন নাম করলেন কিছু কোনো কাজ হয়নি তার, তো
না, আমার কিচ্ছু কাজ হয়নি, আমার কিচ্ছু হয়নি।
এখন কি তার আপনার আসন থেকে এবার কোথায় তার স্থান হচ্ছে?
এবার আমি সেইখানে আলাদা কোথাও রেখে দিচ্ছি,
বস্তাবন্দি করছেন নাকি? না কোথায় রাখছেন দেখেন?
এইখানে সরিয়ে রাখছি কোথাও।
তাহলে আসন থেকে তুলে দিলেন, আর পুজো পুজো হবে না তার।
হ্যাঁ, আসন থেকে না, আসন থেকে আমি সরিয়ে রাখছি, কিন্তু কেননা তারাই যখন রাখেন না, তাহলে আমি কেন রাখবো শুধু শুধু?
আর আপনার যে আপনি যে সাত হাজার টাকা দিয়েছিলেন সেই টাকাটা তো ফেরত চান আপনি?
অবশ্যই আমার মতন মধ্যবিত্ত, মানে নিম্ন মধ্যবিত্ত, আমি নিম্ন মধ্যবিত্ত, আমি
আরো যারা এদেরকে টাকা দিয়েছে তাদেরও তো ফেরত পাওয়া উচিত।
তারা অবশ্যই প্রত্যেকে বড় লোক, গরিব লোক, ধনী গরিব নির্বিশেষে যারা টাকা দিয়েছে সবাই খেটে এনেই পয়সা দিয়েছে, সবাইয়ের টাকা যেন ফেরত পায়, প্রত্যেকে যেন ফেরত পায়। মানে যে যত টাকা দিয়েছে সে দশ লাখ টাকাই দিক, আর এক লাখ টাকাই দিক, দু লাখ টাকাই দিক, আর আমার মতন সাত হাজার দু হাজারই দিক, কিন্তু টাকাটা যেন তারা ফেরত পায়।
ঠিক আছে, সবে শুরু হয়েছে এই গুরুদেব। আমরা আপনাদেরকে শোনাবো, আজকের নয়, পরের পর্বে শোনাবো যে একজন গুরুদেবের ভেতরে কতটা প্রতিহিংসা থাকলে কতটা মানুষের থেকে চুষে নেওয়ার লালসা লিপ্সা থাকলে তিনি সৎসঙ্গের মধ্যে ভিডিও করে বলছেন যে এবার আমার বাড়ি বেচে আমি কলকাতা হাইকোর্টে সবচাইতে বড় উকিল লাগিয়ে এই তিতুমিরের ধৃতরাষ্ট্রদের শায়েস্তা করব। আমরা এটা পরে শোনাবো, তবে একটা আমাদের অনুরোধ আছে এখানে যে গুরু বাবা, আপনি যেমন একবার আপনার পেটের রোগ হয়েছে বলে মানে মৃত্যুর কোলে আপনি চলে যাবেন বলে আপনি ভক্ত শিষ্যদের থেকে প্রচুর টাকা নিয়ে আপনার ছেলেকে অস্ট্রেলিয়াতে পাঠিয়েছিলেন পড়তে, সেটা কিন্তু খুব খারাপ কাজ হয়েছিল। এবার আপনি আমাদের বিরুদ্ধে যে হাইকোর্টে যাবেন, সুপ্রিম কোর্টে যাবেন, যেখানে যাবেন, আপনি সত্যি আপনার যেই ধরনের যে সম্পদগুলো করেছেন আপনি মানুষকে টুপি দিয়ে, সেই সম্পদ বেচে আপনি লড়াই করুন, আমরা চাই। গরিবের টাকা আপনি কিন্তু এরকম গরিবের থেকে টাকা তুলবেন না। আজকের দেখুন সেই খবর, পরের পর্বে আমরা এই নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের দেখুন সেই খবর।